আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই অটোক্যাড শেখার জন্য এখানে আসছেন। তো অটোক্যাড শেখার জন্য আমরা মূলত অটোক্যাডের চার ধরনের ড্রয়িং করে থাকি, বা একটা বিল্ডিং এর চার ধরনের ড্রয়িং হয়ে থাকে। একটা হচ্ছে structural drawing, architectural drawing, plumbing drawing and electrical drawing. তো আমরা প্রত্যেকেই এবং আমরা প্রতিটি ধাপে ধাপে শিখবো ইনশাল্লাহ, দেখাবো এই একাডেমিতে, MU academy থেকে। তো প্রথমে আমরা অটোক্যাড ইনস্টল করে নেব। ইনস্টল করব, এক একজনে এক একটা রাখতে পারেন, 16, 22, 18, 20 আর 23 সব প্রায় একই। তো আমি 22 দিয়ে আপনাদের কাজ দেখাবো, 16, 22 সব একই। তো প্রথমে ইনস্টল করার পরে আমরা অটোক্যাডটা রান করব। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আমি 2022 ডাবল ক্লিক করে আমি অটোক্যাডটা রান করছি। তো তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেসটা আসবে। আমরা যেহেতু নতুন কাজ করব, যে বাম পাশে দেখতে পাচ্ছেন ওপেন এবং নিউ, আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম কিছু আসবে। আমরা এখন সারফেসটাকে মসৃণ, কোনো দাগ যাতে না থাকে, দাগ থাকলে আমাদের কাজ করতে অসুবিধা হবে, দাগবিহীন করে ফেলবো। দাগবিহীন করতে আমরা কিবোর্ডে F7 click করব, উপর দিকে থাকে, হ্যাঁ, F7 click করার পরে সব দাগ চলে যাবে। তারপরে এই যে এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা নড়াচড়া করতেছে, তা এটাকেও আমরা এই কর্নারে নিয়ে আসবো। হ্যাঁ, কর্নারে আনার জন্য আমাদের কি করতে হবে, এটার উপরে নিয়ে যাব, ক্লিক করব না কিন্তু শুধু নিয়ে যাব, নিয়ে গিয়ে রাইট সাইড ক্লিক করব। তারপরে ইউসিএস আইকন সেটিং থেকে ইউসিএস আইকনটা ক্লিক, টিক মার্কটা উঠিয়ে দেব, তাহলে এটা বাম পাশে কর্নারে চলে যাবে। এতে আমাদের কাজ করতে সহজ হবে, এটা নড়াচড়া করবে না। এখন আমরা হচ্ছে ডাইমেনশন সেট করব। আমাদের কাজ করতে বিভিন্ন ডাইমেনশন এবং ইউনিট লাগে। আমরা যখন কাজ করব তখন আস্তে আস্তে বুঝে যাব যে ডাইমেনশনটা আসলে কি এবং একাধিক ডাইমেনশন নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমি এখন যেগুলো দেখিয়ে দিব আপনারা ওইগুলোই উঠাবেন, ওইগুলোই ফলো করবেন। ভবিষ্যতে যখন আপনি নিজে বুঝে যাবেন যে ডাইমেনশনটা আসলে কি বা কিভাবে কাজ করে, তখন আপনি একাধিক ডাইমেনশন ক্রিয়েট করে নেবেন। তো আমরা ডাইমেনশন ক্রিয়েট করতে প্রথমে ডি এন্টার দিব, ডি এন্টার। তখন আমাদের সামনে এরকম কিছু আসবে। যেহেতু আমরা নতুন তাই আমরা নিউ নিব, আর যদি আমাদের পুরাতন কিছু থাকতো তাহলে আমরা মডিফাই করতাম। তো আমরা নিউ নিচ্ছি। এখন ডাইমেনশনের একটা নাম দিতে হবে। তো আমরা নাম দিলাম, মনে করেন যে আমার নাম ইউসুফ, আমি ইউসুফ দেই, কন্টিনিউ দিলাম।
6 ইঞ্চি 4 ইঞ্চি এরকম বিভিন্ন ডাইমেনশন নাম দেওয়া দরকার পড়ে। যখন আমরা কাজ করব তখন বুঝবো যে কখন কোন ডাইমেনশন নিতে হবে, ছোট বড় নিয়ে রাখতে হবে, ছোট কোনটা বড় কোনটা তা বোঝার সুবিধার্থে আমরা 6 দিলাম। তো তখন আমাদের সামনে এরকম কিছু আসবে লাইন্স। লাইন্স থেকে আমরা তেমন কিছু পরিবর্তন করব না, শুধু ওই যে এক্সটেন্ড বিয়ন্ড ডিম লাইন, এইখানে আমরা 2 ইঞ্চি 4 ইঞ্চি যেটাই দিতে পারি। ভবিষ্যতে আপনারা বুঝে যাবেন এটা কত দিলে আপনার সুবিধা হবে। তা আমরা এখন 2 দিব, আমি যেগুলো দিচ্ছি আপনারা ওইগুলোই দেন এখন, ঠিক আছে। নিচেও 2 দিব, দিয়ে এন্টার দিব, 2 চলে আসলো। কি পরিবর্তন হচ্ছে দেখবেন আপনারা। আমি যেগুলো দিচ্ছি 2 4 বা যেগুলো দিব, আপনারা একটু বড় ছোট কমায় বাড়ায় দেখবেন যে কোনটা আসলে পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তারপরে সিম্বল অ্যান্ড অ্যারোতে যাব, ওখানে লাইন্স আর কিছু পরিবর্তন নাই। এখানে অ্যারো সাইজে আমরা দিব হচ্ছে মনে করেন 4 ইঞ্চি, তো 4 দিয়ে এন্টার দিব। আর কিছু পরিবর্তন এখানে করতে হবে না। টেক্সটে যাব আমরা, টেক্সটে গিয়ে এই যে স্ট্যান্ডার্ডের পাশে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করলে আমাদের এখানে এই যে ফন্ট নেম, আমরা যখন আমাদের পাঠ্যপুস্তক কিন্তু টাইমস নিউ রোমান নামে ফন্ট দিয়ে লেখা, তো আমরা টাইমস নিউ রোমান এখানে ক্লিক করে কিবোর্ডে টাইপ করব TIM, লিখলেই টাইমস নিউ রোমান চলে আসবে। তখন আমরা এটা দিব। এখান থেকে তেমন কোনো আর কাজ নাই। সেট কারেক্ট দিয়ে আমরা ইয়েস দিব এবং ক্লোজ দিয়ে বের হয়ে যাব। এখানে লেখাগুলো হরিজন্টালি না, আমরা দিব হচ্ছে অ্যাঙ্গেলড উইথ ডাইমেনশন লাইন, ঠিক আছে। এগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, সব ঠিক হবে, আপনারা দেখতে থাকেন। টেক্সট হাইট, আমরা টেক্সট হাইট মানে টেক্সটটা কতটুকু বড়, এটাও কখনো ছোট কখনো বড় নিতে হয়। তো ডাইমেনশন নিয়ে যখন আমরা বুঝে যাবো ডাইমেনশনটা কি, তখন আমরা অনেক যখন ডাইমেনশন ক্রিয়েট করে রাখবো তখন আসলে আপনারা বুঝবেন। এখন আমি যা দিচ্ছি তাই দেন। ডাইমেনশন আমরা 8 ইঞ্চি দিলাম, হ্যাঁ, টেক্সট হাইট 8 ইঞ্চি মানে 8 লিখে এন্টার দিলেই হবে। তখন তারপর আমরা যাব ফিটে। যে হরিজন্টাল দিলে কি হতো, এই লেখাটা সোজা থাকে, আর অ্যাঙ্গেল দিলে এটা লেখাটা লাইনের বরাবর থাকে। তারপর ফিটে যাব, ফিটে তেমন কিছু পরিবর্তন নাই। এই প্রাইমারি ইউনিটে আমরা ইউনিট ফরম্যাটে ডেসিমাল দেওয়া আছে, আমরা সেখান থেকে ইঞ্জিনিয়ারিং দিব, এবং প্রিসিশন দেওয়া আছে, প্রিসিশন দিব হচ্ছে 0 ফুট 0 ইঞ্চি। ওকে, এখান থেকে ডেসিমাল ডিগ্রিস যা আছে তাই থাকবে, আর কোনো পরিবর্তন কিছু নাই। আমরা ওকে দিব এবং সেট কারেক্ট দিয়ে ক্লোজ করে দিব। আমাদের ডাইমেনশন সেট। এখন আমাদের ইউনিট সেট আপ করতে হবে, অর্থাৎ আমরা কোন ইউনিটে কাজ করব। তো ইউনিট সেট আপ করতে আমরা কিবোর্ডে UN লিখবো, লিখে এন্টার দিব। ইউনিটের জন্য এরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে ডিসিমেল থেকে আমরা দিব ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্রিসিশন থেকে আমরা দিব 0 ফিট 0 ইঞ্চি। ভিডিওটা বারবার দেখবেন তাহলে মনে থাকবে বা আপনার কাজ করতে সুবিধা হবে, দেখে দেখে কাজ করতে পারবেন। হ্যাঁ, ডিগ্রি, আর কিছু পরিবর্তন আমরা করব না, ওকে দিব, শেষ। আমাদের ইউনিট সেট আপ করা শেষ। এখন থেকে আমরা কাজ করতে পারবো। তো আমাদের এখন আমরা একটা লাইন নিব, মনে করেন 10 ফিট লাইন নিব আমরা। তো লাইন এই যে উপরে দেখতে পাচ্ছেন হোম, হোমের আন্ডারে অনেক কিছু আছে, আমরা সব ভবিষ্যতে দেখবো আস্তে আস্তে। তো লাইনে ক্লিক করব। লাইন কিন্তু আমরা দুইভাবে নিতে পারি, একটা মাউস ক্লিক করে, আরেকটা হচ্ছে আমরা যদি এল এন্টার দেই, এল লিখে এন্টার দেই তাহলেও লাইন আসবে। আচ্ছা, তাহলে এল বা দুইভাবেই দেখলাম আমরা। এবার যে কোনো এক জায়গায় আমরা ক্লিক করব, ক্লিক করে উপরে বা নিচে নিয়ে যাব বা যে ডান পাশে নিয়ে যাব। দেখেন আমি কিন্তু এখন কোনাকুনি নিতে পারছি। তো আমাদের কাজ করার সময় এই কোনাকুনি এটা একটু ঝামেলা করে, যে লাইনটা আমরা সোজা নিতে যাব কিন্তু একটু বাঁকা হয়ে গেলে ঝামেলা হয়। তো এটা যাতে সবসময় সোজাসুজি যায় সেজন্য আমরা কিবোর্ড থেকে F8 click করব। উপরের দিকে থাকে কিবোর্ডের F8, আমি দেখিয়ে দিব যে F8 click করলে লাইনটা দেখেন, আমি যদি উপরে বা নিচে নামাই এটা কিন্তু নড়ছে না, ঠিক 90 ডিগ্রি হচ্ছে বা 180 ডিগ্রি বা 90 ডিগ্রি, মাঝখানে কোনাকুনি কিন্তু হচ্ছে না। আবার কোনাকুনি যদি নিতে চাই তাহলে কি করব, শিফট চেপে ধরে রেখে আমরা কোনাকুনি নিয়ে ক্লিক করব। ঠিক আছে, আমি শিফট ছেড়ে দিলাম, আবার সোজাসুজি হয়ে গেল। এখন মনে করেন আমরা লাইনটা নিব 10 ফিট 10 ইঞ্চি, তাহলে আমরা কিবোর্ডে লিখব 10, এই যে দেখতে পাচ্ছেন লেখা উঠছে 10 ফিট দিব। ফিট কিভাবে দেওয়া হয় আমি কিবোর্ডে দেখিয়ে দিব যে কোনটা ফিটের চিহ্ন বা কোন বাটনটা দিয়ে ফিট লিখতে হয়। এই যে ফিট লিখলাম 10 ফিট 10 ইঞ্চি, শিফট চেপে রেখে ফিটের বাটনটাই বা ফিটের কিটাই শিফট চেপে রেখে ক্লিক করলে ওখানে ইঞ্চি আসে। ঠিক আছে, ইঞ্চি, আর এটা আমরা কেটে দিই, হ্যাঁ ইঞ্চি, ইঞ্চি লিখে এন্টার দিলে এই দেখেন আমাদের 10 ফিট 10 ইঞ্চি হচ্ছে ওখান পর্যন্ত গেছে। এখন আমাদের কিন্তু একটা এল কমান্ড ধরে আছে, এল কমান্ড আমরা ছাড়াতে চাই। ছাড়াতে চাওয়ার জন্য আমাদের যে কোনো কমান্ড ছাড়ানোর জন্য ESC, এই যে কিবোর্ডের একেবারে উপরে বাম পাশে কোনায়, হ্যাঁ ESC click করলে আমাদের মানে কমান্ডগুলো ছেড়ে দিবে। আবার যদি ইন্টার ক্লিক করি বা স্পেস বাটনে ডাবল ক্লিক করি অথবা ইন্টারে ডাবল ক্লিক করি, তাহলে লাস্ট যেই কমান্ডটা কাজ করেছিল ওই কমান্ডটা আবার ধরে নিবে। তো আমরা যেহেতু এটা মাপ দিব তাই ESC দিয়ে কমান্ড চেঞ্জ করে নিলাম বা ছাড়াই নিলাম। তারপরে এখানে দেখেন ডাইমেনশন লেখা আছে, এই যে ডাইমেনশন, ডাইমেনশনে ক্লিক করে আমরা যেহেতু এটা মাপ দিব, মাপ দেওয়ার জন্য ডাইমেনশনে নিতে হয়, নিয়ে এই যে এক প্রান্ত ধরে আরেক প্রান্ত পর্যন্ত যাব, আরেক প্রান্ত, এই যে এখানে প্রান্তটা এখান পর্যন্ত গেলাম। এখন এটা যেহেতু আমরা 10 ইঞ্চি নিচ্ছি, যে 10 ইঞ্চি ফিট 10 ইঞ্চি হয়ে গেছে, উপরে বা নিচে একদিকে নিয়ে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। দেখেন এটা 10 ফিট 10 ইঞ্চি দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এবার লাইন গেল, আমরা এবার লাইন থেকে আরো কাজ আছে, লাইন থেকে আমরা রেক্টাঙ্গুলার নিতে পারি। রেক্টাঙ্গুলার কিন্তু আমরা অন্যভাবে নিতে পারি লাইন কমান্ড থেকে, REC দিলেও রেক্টাঙ্গুলার চলে আসে। তো কিবোর্ডে টাইপ করলে আমাদের কাজ করতে তাড়াতাড়ি কাজ করতে পারবো, সহজ হবে। ওখানে বারবার নিয়ে গেলে আমাদের সময় লাগবে। যখন আমরা কাছে আমাদের হাত ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা কিন্তু কিবোর্ড থেকেই করবো আস্তে আস্তে। তো আমি এক জায়গায় ক্লিক করে টান দিলাম কিবোর্ডটা, হ্যাঁ মাউসটা টান দিয়ে আমাদের প্রথমে হরিজন্টালি লাইন নিব, আমরা হরিজন্টালি লাইন নিব, তারপরে ভার্টিক্যালি লাইন মাপটা নিব। তাহলে মনে করো হরিজন্টাল আমরা নিব 30 ফিট, 30 ফিট লিখলাম আমি, যে দেখছেন নিচে লেখা যাচ্ছে 30 ফিট, 30 দিয়ে ফিট দিলাম। ফিট দিয়ে হরিজন্টালে যেহেতু আমরা নিয়ে নিয়েছি, এখন কমা দিব। কমা কোনটা আমি কিবোর্ড স্ক্রিনে দেখিয়ে দিব কিবোর্ডের কোনটা কমা। কমা দিলে আমাদের হরিজন্টাল লাইন ব্লক হয়ে যাবে। এই দেখেন 30 ফিট ব্লক হয়ে গেছে এবং আপনি লেখাও দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখন আমরা নিব হচ্ছে ভার্টিক্যালি লাইনটা। ভার্টিক্যালিও মনে করেন 30 ফিট নিব, 30 লিখে ফিট দিব, ফিট দিয়ে এন্টার দিব। মানে যে আমাদের ভার্টিক্যালি হরিজন্টালি দুই দিকে 30 হয়ে গেছে। আমরা একটু মাপ দিই তো, এই যে এটা নিয়ে ক্লিক করে ছেড়ে দিলাম, আবার নিয়ে ক্লিক করে ছেড়ে দিলাম। এখানে তো 30 ফিট হয়েছে কিনা, 30 ফিট হয়েছে। আচ্ছা, আমরা সোজা লাইন নিলাম। আমরা কোনাকুনি লাইন নিব। লাইন কোনাকুনি নিতে হলে কি করতে হবে, এই যে যেহেতু এই যেই জায়গা থেকে নিব সেই জায়গায় ক্লিক করলাম। তারপর আমার যেহেতু লাইনটা সোজা যায় সব সময়, আমি কি বলেছিলাম F8 দিলে সোজা হয়ে যাবে, আবার F8 দিলে আবার বাঁকা হয়ে যাবে। কিন্তু আমরা সবসময় সোজা রেখে কাজ করব। কাজ করার সময় শিফট চেপে ধরে রেখে আমরা লাইন বাঁকা করিয়ে দিব। এখান থেকে এখানে দিয়ে দিলাম, তাহলে বাঁকা লাইন হয়ে গেল। কমান্ড সরানোর জন্য ESC কিবোর্ডে আমি দেখিয়ে দিব স্ক্রিনে, ESC দিলাম।
এখন আমরা সোজা লাইন মাপ দিতে জানি, বাঁকা লাইন কিভাবে মাপ দেবো যে এটা কত আছে? তো আমরা ডাইমেনশন থেকে যে লাইনার অ্যাঙ্গেল থেকে যে লাইনার প্রথমে ছিল, অ্যাঙ্গেল মানে কোনাকুনি, সেগুলো আমরা মাপ দেব। এই যে এখানে কর্নারে ধরলাম, আরেক শিফট চেপে ধরে রেখে আরেক কর্নারে দিলাম, যে কোনো এক পাশে এনে ক্লিক করে দিলাম। 42 ফিট 5 ইঞ্চি আছে এটা। আচ্ছা ঠিক আছে। এখন আমরা মনে করেন যে আমরা এই কোণটা মাপতে চাই, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত কোণ কত আছে। তো কোণ মাপার জন্য আমরা কি করব, এই যে অ্যাঙ্গেলটা যাই, এখানে যাব, আবার অ্যাঙ্গুলার, এই যে অ্যাঙ্গুলারে ক্লিক করব, তারপরে যে কোনো একটা লাইন সিলেক্ট করব। এই যে দেখেন সিলেক্ট কাছে নিলে একটু মোটা হয়ে যাচ্ছে, সিলেক্ট করব। তারপরে আরেকটা কোথায় পর্যন্ত কোণ নিব আমরা সেটা সিলেক্ট করব। তারপর দেখেন কোণটা চলে আসছে। আপনি যেখানে নিতে চান সেখানে রেখে মাউসে লেফট সাইড ক্লিক করলে কোণটা চলে আসবে।